তোমাদের যদি পড়াশোনায় মনোযোগ আসতে চায় না, তাহলে এই একটা ভিডিও তোমাদের এই সমস্যাকে একেবারে দূর করে দেবে। তবে একটা শর্ত আছে, তোমরা ভিডিওতে বলা দু নম্বর পয়েন্টটা অবশ্যই মন দিয়ে শোনো। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার ওয়ান, পড়াশোনার উদ্দেশ্য। তোমরা পড়াশোনায় মনোযোগ আনতে চাইলে সবার প্রথম এটা বোঝার চেষ্টা করো যে তোমরা কেন পড়াশোনা করছো। তোমরা যদি মা বাবার চাপে পড়াশোনা করো তাহলে কখনোই মনোযোগ আসবে না, কিন্তু তোমাদের যদি নিজেদের আগ্রহ থাকে তাহলে কোনো কিছুই তোমাদের আটকাতে পারবে না। আমাদের অনেকেরই আর্থিক অবস্থা তেমন ভালো নেই, কিছু কিনতে চাইলে আমাদের হাজারবার ভাবতে হয়, আর যে স্বপ্নগুলো আমাদের রয়েছে সেগুলো বাস্তবে আর কখনো পূরণ হচ্ছে না। তাই তোমরা যদি এই পরিস্থিতিকে চেঞ্জ করতে চাও তাহলে জান প্রাণ দিয়ে পড়াশোনা করো। তোমরা যদি ভালো রেজাল্ট করতে পারো তাহলে ভাবো তোমার মা বাবার কতটা গর্ব হবে। তাই এই মুহূর্তে যেইটুকু সময় আছে সেটাকে একদম পড়াশোনায় লাগিয়ে দাও। আমরা পড়াশোনায় মনোযোগ দিতে পারি না সাধারণত ডিস্ট্র্যাকশনের জন্যই। তাই নেক্সট পয়েন্টে জানবো যে এই সমস্যাকে কিভাবে দূর করা যায়। নাম্বার টু, ডিস্ট্র্যাকশনকে দূরে রাখো। তোমরা যখন পড়তে বসবে তখন মোবাইল ধারে কাছেও রেখো না, না হলে মোবাইল যদি পাশে থাকে তাহলে কিছুক্ষণ বাদে বাদেই ফোন দেখতে ইচ্ছা করবে। এছাড়া আমরা যখন পড়তে বসি তখন আশেপাশে এত আওয়াজ হয় যে আমাদের মনোযোগ সেই দিকেই চলে যায়। তাই এর উপায় হলো তোমরা ভোরবেলা উঠে পড়তে বসো, কারণ ভোরবেলা চারিদিকে একদম নিস্তব্ধ থাকে, ফলে সেই সময় একদম মন দিয়ে পড়াশোনা করতে পারবে। তবে পড়তে বসলে আমাদের মাথায় হাজারো কথা ঘুরতে থাকে, ফলে পড়া বাদ দিয়ে আমরা সেই সব নিয়ে ভাবতে থাকি। তাই এই সমস্যাকে দূর করতে হলে তোমরা লিখে লিখে পড়াশোনা করো। তোমরা যেইটুকু পড়বে সেটাই না দেখে লেখার চেষ্টা করো, তাহলে তোমার মনোযোগ সম্পূর্ণ পড়াশোনায় থাকবে। এর কারণ হলো পড়ার সময় তো অন্য কথা মাথায় চলে আসতে পারে, কিন্তু লেখার সময় চাইলেও আমরা অন্য কথা ভাবতে পারবো না। দেখো, তোমরা এটা ভেবো না যে শুধু তোমাদের জীবনেই সমস্যা আছে, যারা ক্লাসে ফার্স্ট হচ্ছে তাদের জীবনেও হাজারো রকম সমস্যা আছে, কিন্তু কোনো সমস্যাই তাদের আটকাতে পারছে না। এবার তুমি নিজে ঠিক করো যে তুমি কি সারা জীবন অজুহাত দিয়ে বেড়াবে নাকি লাইফে বড় কিছু করে দেখাবে। যদি চাইছো সবাই তোমাকে গুরুত্ব দিক, তাহলে যে করে হোক তোমাকে ভালো রেজাল্ট করতেই হবে। তবে আমরা পড়াশোনা করতে চাইলেও সারাদিনে তেমন সময় পাই না, আমাদের সময় যে কোথায় বেরিয়ে যায় তা আমরা নিজেরাই বুঝতে পারি না। তাই তোমাদেরও যদি এই সমস্যা হচ্ছে তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি এই ছ মাসের মধ্যেই সিলেবাস কমপ্লিট করতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।